আসন্ন জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে পুরোদমে প্রস্তুতিতে ব্যস্ত নির্বাচন কমিশন। এর মধ্যে দফায় দফায় বিভিন্ন সংস্থার সাথে বৈঠক করছে ইসি। এরই অংশ হিসেবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উচ্চ পর্যায়ের সাথে বৈঠক করে কমিশন। সেখানে উঠে আসে নির্বাচনে বিচারিক ক্ষমতা সহ দায়িত্ব পালন করতে চান সেনা, নৌ ও বিমান বাহিনীর সদস্যরা। এর সপক্ষে তাদের যুক্তি, বিচারিক ক্ষমতা সহ মাঠে থাকলে যে কোনো পরিস্থিতিতে দ্রুত সিদ্ধান্ত নেওয়া সম্ভব, এতে সহজেই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা যাবে বলে মনে করেন সশস্ত্র বাহিনীর সদস্যরা। সোমবার নির্বাচন ভবনে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উচ্চ পর্যায়ের বৈঠকে সশস্ত্র বাহিনী থেকে এ প্রস্তাব উপস্থাপন করা হয়েছে। আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের স্বার্থে রিটার্নিং কর্মকর্তা বা প্রিজাইডিং কর্মকর্তা প্রয়োজনে সেনাবাহিনীকে ভোট কেন্দ্রের ভেতরে ডাকলে তারা যাতে সাড়া দিতে পারেন, এজন্য আইন বিধিমালা ও পরিপত্রে সেই বিধান যুক্তের প্রস্তাব করেন তারা। তাদের এসব প্রস্তাবে তাৎক্ষণিক সিদ্ধান্ত দেয়নি নির্বাচন কমিশন। বিষয়টি পরীক্ষা নিরীক্ষার পর সিদ্ধান্তে যাবে ইসি। বৈঠকে অংশ নেওয়া একাধিক কর্মকর্তার সঙ্গে আলাপ করে এসব তথ্য জানা গেছে। জানা যায়, একটি দল নাশকতা চালিয়ে নির্বাচন ভণ্ডুল করতে পারে বলে বৈঠকে আশঙ্কা প্রকাশ করা হয়। এছাড়া কৃত্রিম বুদ্ধিমত্তার অপব্যবহার এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে অসত্য ও অপপ্রচার চালিয়ে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতির চেষ্টা করা হতে পারে বলে জানানো হয়। গোয়েন্দা সংস্থার কর্মকর্তারা জানান, ভোট কেন্দ্রের তথ্য তারা সংগ্রহ করছেন। আট হাজারের বেশি কেন্দ্র অতি ঝুঁকিপূর্ণ। ঝুঁকি বিবেচনায় আইন শৃঙ্খলা রক্ষার পরিকল্পনা নিতে হবে। এছাড়া বৈঠকে ভোটের আগে ও পরের মোট আট দিন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের মাঠে রাখার পরামর্শ দেন। সারা দেশের হেলিপ্যাডগুলো সংস্কার করে ব্যবহারের উপযোগী রাখতে স্থানীয় প্রশাসনকে নির্দেশনা দিতে ইসিকে অনুরোধ জানানো হয়। তবে বৈঠকে গণভোট আয়োজন নিয়ে উল্লেখযোগ্য আলোচনা হয়নি। বৈঠকে ইসি সশস্ত্র বাহিনী ও আইনশৃঙ্খলা বাহিনীর কর্মকর্তাদের জানিয়েছেন, কেন্দ্রীয় সমন্বয়ের মাধ্যমে নির্বাচনের আইনশৃঙ্খলা রক্ষায় কাজ করতে হবে। নির্বাচন কমিশন নিরপেক্ষ থেকে উন্মুক্ত নির্দেশনা দেবে। আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের নিরপেক্ষভাবে কাজ করার নির্দেশ দেয় ইসি। বৈঠকের বিষয়ে ইসির সিনিয়র সচিব আক্তার আহমেদ সাংবাদিকদের বলেন, ভোট কেন্দ্র থেকে আইনশৃঙ্খলা সমন্বয়, ড্রোন ব্যবহার নিশ্চিতকরণ, ভোট কেন্দ্র পর্যবেক্ষণে বডি ওর্ন ক্যামেরা সহ বিভিন্ন বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। যে প্রস্তাব এসেছে তা পরীক্ষা করে তারা দেখবে বলেও জানান তিনি। তামজিদ মির্জা, Jugantor News.